আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে এলাম বিয়ে বাজার পক্ষ থেকে কিছু নতুনত্ব বিয়ের শাড়ি নিয়ে, একেবারে রিজনেবল প্রাইসে মাত্র পঁচিশশো টাকা রেঞ্জে আপনাদের সাথে সহযোগিতা করছে আমি মতি মিয়া। তো একে একে শাড়িগুলো দেখা দেন ভাইয়া। এটা হলো একেবারে গুটি বুটার মধ্যে, এটা আঁচল, এটা ব্লাউজ পিস, একেবারে অল ওভার কাজ করা, খুব ফাইন একটা শাড়ি। মাত্র পঁচিশশো টাকায় পাবেন আপনারা এই শাড়িগুলো। এটা কুচিটা দেখেন ভিউয়ার্স, কুচিটা কিন্তু খুবই সুন্দর। এটা কুচির সাইড একেবারে আনকমন। মাত্র পঁচিশশো টাকা দামে পাবেন আপনারা এই শাড়িটা বিয়ে বাজার পক্ষ থেকে। তো ভিউয়ার্স, এখন যে কালারটা দেখাবো এটা হলো কন্ট্রাস্টের মধ্যে, ব্লুর সাথে ডিপ মেরুন কন্ট্রাস্ট। যেটা আঁচল, এটা ব্লাউজ পিস, এটা ফুল বডি, একেবারে আনকমন শাড়িটা। এটাও পাবেন মাত্র পঁচিশশো টাকা। এটা কুচিটা দেখা দেন ভাইয়া, এটা হলো তিনটা শেডের মধ্যে কিন্তু শাড়িটা ভিউয়ার্স। কুচিতে যে কাজটা, ওই কাজটা কিন্তু একেবারে আনকমন একটা কাজ। এই কাজটা পাড়ের মধ্যেও আছে। মাত্র পঁচিশশো টাকা দামে আপনারা পাবেন এই শাড়িটা আমাদের এই বিয়ে বাজারে। তো ভিউয়ার্স, আমাদের ঠিকানাটা হলো ঢাকার ভিতরে গাউসিয়া সংলগ্ন নূর ম্যানশনের দ্বিতীয় তলায় দশ নম্বর দোকান। দোকানের নাম হলো বিয়ে বাজার। আমাদের কিন্তু ইউটিউবে Biye Bazar Plus সার্চ দিলে আসবে। এবং এই যে আঁচলটা দেখেন ভিউয়ার্স, আঁচলটা কিন্তু খুবই সুন্দর একটা আঁচল, কটকি ডিজাইনের মধ্যে আঁচলটা। আর এটা হবে ফুল বডি লতা কাজের ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে। এটা হলো আবার ম্যাচিং, ফ্রন্টে যা আছে ব্যাক সাইডেও একেবারে সেম টু সেম। এটা প্রাইসও পঁচিশশো টাকা পাবেন আপনারা এই বিয়ে বাজারে। তো যারা ঢাকার ভিতরে আছেন তাদের জন্য বলছি, আপনি যদি বাসায় বসে এই শাড়িটা চান তো সেক্ষেত্রে একশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে পেয়ে যাবেন আপনি এই শাড়িগুলো। আর ঢাকার বাহিরে যারা তাদের জন্য বলছি একশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন আপনারা এই শাড়িটা আপনাদের বাসার ভিতরে। ঢাকার বাহিরে যারা আছেন এসে পরিবহনের দ্বারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই কালারটা হলো লাইট স্কাই একটা কালার, একেবারে গুটি বুটার মধ্যে। এই বুটাটা কিন্তু খুবই সুন্দর। এটা পাটটা, পাড়ের মধ্যে খুবই সুন্দর একটা কাজ আছে। তো এটা প্রাইস কত ভাইয়া?
মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা, একেবারে রিজনেবল প্রাইসে। এখন যে কালারটা দেখাবো ভিউয়ার্স, এটা হলো ডিপ ম্যাজেন্টা কালার, একেবারে সোবার একটা কালার, ডিজাইনটাও একেবারে আনকমন আছে।
এটাও পঁচিশশো টাকা দামে পেয়ে যাচ্ছেন আপনারা এই বিয়ে বাজারে। একটা বড় কলকা সাথে একটা ছোট কলকা, মানে আঁচলের ডিজাইনটার কথা বলছি, একটা বড় কলকা সাথে একটা ছোট কলকা। তো এটার প্রাইসও ভাইয়া মাত্র পঁচিশশো টাকা পাবেন আপনারা এই বিয়ে বাজারে। এই একটি কালার দেখাচ্ছি, এটা হলো কলা পাতা কালার, একেবারে লাইট কলা পাতা কালার, কেউ প্যারট কালারও বলে, একেবারে উজ্জ্বল প্যারট কালার যেটা। এই ডিজাইনটা একেবারে মাশাল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন, যে কোনো বোন পরতে পারবে এটা। একে নিচে থেকে আমি ব্লাউজ পিসটা দেখা দিচ্ছি, এটা আঁচল, এটা অল ওভার কাজ করা এই শাড়িটা আপনারা পাচ্ছেন এই বিয়ে বাজারে মাত্র পঁচিশশো টাকা দামে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, ইমোতে কিন্তু আপনারা নক করলে এই শাড়িটা আমরা আপনাদের বাসায় পৌঁছে দিব একশো টাকা ডেলিভারি চার্জে। তো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলে নতুন তারা এখনই সাবস্ক্রাইব করে করে ফেলেন, সেক্ষেত্রে নতুনত্ব ভিডিও পেয়ে যাবেন, আপনাদের মোবাইলে আপডেট চলে যাবে নতুনত্ব। আমরা কিন্তু দৈনিক চারটা পাঁচটা করে ভিডিও ছাড়ি এই শাড়ির জন্য। শাড়ি আছে, লেহেঙ্গা আছে, কাতান শাড়ি আছে, অল আইটেমই আছে আমাদের এই বিয়ে বাজারে। আপনারা পাবেন এই বিয়ে বাজারে এত কম রেঞ্জে এই শাড়িগুলো পাবেন, মাত্র পঁচিশশো টাকা দামে পেয়ে যাচ্ছেন এই শাড়িটা। তো ভিউয়ার্স, এটা হলো ডিপ মেরুন কালার, একেবারে ডার্ক মেরুন যেটাকে বলে। এর আগেটা ছিল টকটকা লাল কালার। প্রত্যেকটা শাড়ি কিন্তু পরিপূর্ণ খুলে আপনাদের দেখানো হচ্ছে, কারণ পরিপূর্ণ খুললে কি শাড়িগুলোর ডিজাইনটা বোঝা যায়। অনেক ভিউয়ার্স বলছে যে ভাইয়া শাড়িটা কিন্তু ভালোভাবে দেখা যাচ্ছে না, তো সেক্ষেত্রে ভিডিওটা একটু বড় হলেও একেবারে ফুল কাজটা দেখা দিয়েছে। তো ভাইয়া এটা প্রাইস কত রাখছেন?
এটাও মাত্র পঁচিশশো টাকা বিয়ে বাজার টপ।
এটাও পঁচিশশো টাকা পাচ্ছেন আপনারা, একেবারে আনকমন। তো ভিউয়ার্স, এখন যেটা দেখাবো এটা হলো রেডের সাথে সবুজ কন্ট্রাস্ট। এনি how যে কোনো প্রোগ্রামে পড়তে পারবেন আপনারা। এই যে ভিউয়ার্স, এটা ব্লাউজ পিস, আঁচল। আমি এই সাইড একটু হাতে নিয়ে দেখাচ্ছি আপনাদের। এই যে কাজটা দেখেন, এটা হলো সিলভার, সামনে যে কাজটা এটা গোল্ডেন সিলভারের মতো, একবার লাইট গোল্ডেন না, গোল্ডেন সিলভার। এটা ফুল বডি, এই যে লতার মধ্যে মানে পাড়ের মধ্যে এই কাজটা থাকবে। এটা প্রাইস পঁচিশশো টাকা। এটা কুচিতে কিন্তু খুব সুন্দর একটা শেড আছে ভিউয়ার্স, এই যে সবুজ শেডটা আছে। মাত্র টোয়েন্টি ফাইভে পাবেন আপনারা এই শাড়িগুলো আমাদের বিয়ে বাজার শপে।
তো ভিউয়ার্স, এই একটি ডিজাইন একেবারে আমি কিন্তু চলে এলাম একেবারে ভিডিও শেষ পর্যায়ে। লাস্ট অন আরেকটি কালার আছে, এটাও কিন্তু ম্যাজেন্টা কালার, বাট এটা হলো লাইট ম্যাজেন্টা কালার। এই ডিজাইনটা কিন্তু আনকমন একটা ডিজাইন, এটা কুচি স্টাইলের। হ্যাঁ ভিউয়ার্স, এটাও কুচি স্টাইলের, আমি আনশিওর ছিলাম, তবে শাওন ভাইয়া আমাদের মানে কনফার্ম করে দিল এটাও কুচি স্টাইলের। ওকে ফাইন, মাত্র পঁচিশশো টাকা। এই শাড়িটা একটু আগে খোলা হয়েছিল, আপনাদের ভাঁজ করে ভাঁজ করছে বড় ভাই। তো ভিউয়ার্স, এই লাস্ট অন যে কালারটি দেখাবো এটা হলো রেড, একেবারে টকটকা লাল একটা কালার। এটাও পাবেন বিয়ে বাজারে মাত্র পঁচিশশো টাকা দামে। তো সবাইকে আবারও বলছি, অবশ্যই ভালো থাকবেন। আমাদের ঠিকানাটা আমরা বলে দিচ্ছি এবং দেখাই দিচ্ছি সাথে, ঢাকার ভিতরে নূর ম্যানশন দোতলায় দশ নম্বর দোকান, দোকানের নাম হলো বিয়ে বাজার। তো ভাইয়া এটা প্রাইস কত?
এটাও মাত্র পঁচিশশো টাকা পাচ্ছেন আমাদের বিয়ে বাজার সব থেকে।
ওয়াও, তো ঠিকানাটা দেখায় দেন এবার। তো ভিউয়ার্স, এই হলো আমাদের ঠিকানা। এই যে নিচের নাম্বারটা না কিন্তু ভিউয়ার্স, আমাদের নাম্বারটা হলো উপরেরটা, ডাবল ফাইভ লাস্টে। আসসালামু আলাইকুম।